আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল কিন্তু চলে এসেছি, আমি হচ্ছে বিছানা গুছিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরে এসেই কিন্তু আজকে ঝটপট বসিয়ে দিয়েছি রান্না। আমি কিন্তু এই পার্টটা স্কিপ করি সব সময় যে বাবু সুজি রান্না করা, তবে প্রত্যেক দিন কিন্তু রান্নাঘরে গেছি প্রথম কাজটা আমার আসলে এই সুজি রান্নাটা দিয়ে হয়, তবে কখনো ক্যাপচার করা হয় না। তো আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি ছিল, ভাবলাম একসাথেই করে ফেলি। আর এই চুলায় হচ্ছে আমি খিচুড়ি বসিয়েছি। আজকে সারাদিন আমার অনেক রান্না বাড়া হয়েছে, এই কারণে আমি আসলে খুব ঝটপট কাজ করছিলাম। আজকে হচ্ছে আমার একটা স্পেশাল গেস্ট আসবে, তো এই কারণে কিন্তু রান্না বাড়াটা বেশি হবে। তো সকাল সকাল ভাবলাম ঝটপট কিছু করে খেয়ে ফেলি। তো ভাবলাম চাল ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি করে ফেলি, আর সেই সাথে খিচুড়ির সাথে একটা শসা কেটে নিচ্ছি আর একটু আচার দিয়ে খেয়ে ফেলবো। সকালবেলা দেখা যায় এখন যেহেতু শীতের সময়, এরকম ঝটপট খিচুড়ি কিন্তু ভালোই লাগে খেতে। তো ওদিকে খিচুড়ি হয়ে যাচ্ছিলো, আর পোলাও চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার হচ্ছে শসাগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার খিচুড়িতে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটু আচারের সঙ্গে খেয়ে নেব। আর আজকে যে আমার স্পেশাল গেস্ট, সে হচ্ছে আমি গত ভিডিওতে বলেছিলাম যে বিয়ে খেতে যেয়ে নতুন একটা আত্মীয় করে চলে এসেছি। আসলে গিয়েছিলাম আমার ভাসুরের ছেলের বিয়ে খেতে, তো তখন কিন্তু ওরা আমাদেরকে আসলে উকিল দিয়ে দিয়েছে। তো সেই উকিল মেয়েকে আজকে হচ্ছে আমার বাসায় আনবো। তো দুপুরে রান্না বাড়ার জন্য আজকে ভাবছিলাম এই সেটটা নামিয়ে নিই। তো দেখেন বাবাটা কি করছে, সে হচ্ছে মায়ের সব ক্রোকারিজ আইটেমগুলো দিয়ে খেলা করার জন্য একদম ব্যস্ত হয়ে পড়ে। আর যেহেতু এগুলো অনেক দিন পর পর বের করি, ও হচ্ছে আরও বেশি আগ্রহ নিয়ে এগুলো দিয়ে খেলে। তো যাই হোক, সে ওইদিকে খেলা করছিল আর এদিকে হচ্ছে আমি চলে এসেছি।
আপনাদের ভাইয়া কিছু মুরগি পাঠিয়েছে, যেহেতু মুরগি আনতেই হবে তো একসঙ্গে অনেকগুলো করেই এনেছে। তো এগুলো হচ্ছে রেখে দিব পরবর্তীর জন্য, আর এগুলো আজকে আমি রান্না করব। আর এই যে গিলা কলিজা গলাগুলো আমি কিন্তু আলাদা করে রেখে দিই, এতে করে দেখা গেছে এখন যেহেতু শীতকাল, খিচুড়ি সবজি খিচুড়িতে দেখা গেছে একটু করে দিয়ে সাথে একটু মাংস দিয়ে কিন্তু রান্না করলে বেশ ভালোই হবে। তো এদিকে কিন্তু বাবাটা খেলাধুলা করে ঘুমিয়েও গিয়েছে, আর আমি রেখে দিচ্ছিলাম এই রুমটা আমার মেয়ের জন্য রেডি করেছি। যেহেতু মেয়ে মানুষ একটু পিঙ্ক কালার পছন্দ করে, এই কারণে আমি একটা পিঙ্ক কালার সুন্দর একটা বিছানা কভার বিছিয়ে দিয়েছি। আর এই তো চলে এসেছি রান্না করার জন্য। প্রথমে শাক ভাজি টাজি এগুলো করে নিচ্ছি। আসলে আমার আজকের প্ল্যান ছিল যে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় দুপুরে ওরকমভাবে টাইম পায় না, জাস্ট খেয়ে আবার চলে যায়, তো এই কারণে ভাবলাম যে দুপুরবেলাতে আয়োজনটা না করে রাতের বেলাতেই হচ্ছে আয়োজনটা করি। তো দুপুরে মাছ ছিল, শাক সবজি ভাজি, আর সাথে কিন্তু ডাল মাংস এগুলোই ছিল আর কি, আর কি গরুর মাংসটা ছিল। রাতের বেলাতে আমি হচ্ছে আলাদা করে আবার করার চেষ্টা করেছি, যেমন রোস্ট, পোলাও, ইলিশ মাছ ভাজা, কাবাব, এগুলো হচ্ছে রাতের বেলাতে আয়োজন করেছি। তো আমার আসলে আমার যে কাজের আপাটা আছে ওকে বলতে একদম ভুলে গিয়েছি যে আমি সিম ভাজি করব। তো উনি যাওয়ার পর দেখলাম যে এরকম সিম কাটতে হবে, তো এখানে চলে এসেছি কাটার জন্য। দেখেন আমার সাথে সাথে কিন্তু আমার বাবাটাও কাটবে। এত দুরন্ত করে, মানে এত দুরন্ত পানা তার, যে যেটাই দেখে সেটাই তার করতে হবে। আর মাশাআল্লাহ বলবেন সবাই, সে অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ। যেটা দেখে তার সেটাই করতে হবে, মানে এত তার একটা ব্রেন খাটায় সব কাজে। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো সিম কেটে নিচ্ছি ভাজি করার জন্য।
তো এই তো আমি কিন্তু সিম ভাজি করার জন্য এখানে চলে এসেছি। আর বললাম না যে বাবু ঘুমিয়েছে, ও কিন্তু একটু পরেই উঠে গিয়েছিল। উঠে আমার সাথে তো সিম কাটাকাটি করার পর এখন সে টিভি দেখছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আমার ওই চুলায় কিন্তু হচ্ছে শাক ভাজি হচ্ছিল, লাল শাকটা। দেখেন আমার সাথে কিন্তু আবার সে চলেও এসেছে, মানে টিভি অন করে রাখাই লাগে। সে একবার আমার কাছে আসে, একবার টিভির ওখানে যায়, এরকম করেই আসলে আমি রান্নার সময়টা আসলে পার করি। তো এই তো শাক ভাজিতে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কিন্তু শাক রান্না করার সময় লাল শাক বিশেষ করে এই পানিটা কিন্তু ফেলে দেই না, কারণ এটার মধ্যে পুরোটাই কালার। তো এটা আমি কখনোই ফেলে দিই না, এটা যতটুকু সম্ভব একদম পানিটা শুকিয়ে শাকের সাথে মিশিয়ে নিই, একদম শুকনো করে নিই। আর এখানে হচ্ছে আমার সিম ভাজিটা হয়ে গিয়েছিল, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শাকটাও কিন্তু ওখানে আমি বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছটা আমি একদম কষিয়ে আবার উঠিয়ে নিয়েছি, লাউ দিয়ে রান্না করব। আসলে বুঝতে পারছেন কেউ আসলে কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যেও আমি আসলে সবারই কাজ করতে হয়, তো এই কারণে অনেক কিছু আসলে স্কিপ হয়ে গেছে। তো এই তো লাউ দিয়ে কিন্তু আমি মাছ আর কি যে রান্না করবো, লাউটা কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে পানি দিয়ে দিলাম যে ঝোলের। দুপুরবেলাটা মনে হয়েছে এগুলোই মানে ভালো যাবে। সেই সাথে কিন্তু আমি দুপুরে কিন্তু পরবর্তীতে গরুর মাংসটাও রান্না করেছিলাম। আর এদিকে তাদের জন্য একটু শরবত করে নিয়েছি। দুই তিনজন মানুষ, এর কারণে আমি খুব অল্প করেই শরবত করেছি, যেহেতু এখন একটু ঠান্ডা পড়ে গিয়েছে, শরবতটা কিন্তু সবাই পছন্দ করবে না, এই কারণে কমিয়েই করেছি। আর এই তো আমার এগুলো ছিল তাদের আসার পর নাস্তা, আর এগুলো ছিল আসলে দুপুরের খাবার দাবার। যেহেতু বলেছি নতুন নতুন ব্লগ করছি, সবার সামনে কিন্তু ক্যামেরাটা অন করতে একটু শাই ফিল হয়, তো হয়তো বা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাব। এই তো আলহামদুলিল্লাহ দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছি। আর আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে বাকিটুকু দেখার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।